তুলসির ভেষজ গুণ অসামান্য। সেই সঙ্গে সনাতন ধর্মাবলম্বীদের কাছে এর আধ্যাত্মিক গুরুত্বও অপরিসীম। হিন্দু বিশ্বাস অনুযায়ী প্রতিটি গৃহে তুলসি গাছ থাকা প্রয়োজন। এই গাছ গৃহকে রোগশূন্য রাখে। এমনকি এক কথাও বলা যায়, তুলসীকে স্বয়ং যমও সমঝে চলেন। তুলসি সাধারণত বৈষ্ণব বিশ্বাসের সঙ্গে সংশ্লিষ্ট। সেখানে তুলসির মহিমা বিশদভাবে বর্ণনা করা হয়েছে। কিন্তু হিন্দু পরম্পরায় বেশ কিছু নিষেধাজ্ঞা রয়েছে তুলসীকে ঘিরে। চলুন জেনে নেওয়া যাক সেগুলো। তুলসি গাছের প্রতি কোনো রকম অশ্রদ্ধা প্রদর্শন হিন্দু মতে পাপ বলে গণ্য হয়। তুলসি পাতা চিবানোর ব্যাপারে কড়া নিষেধ রয়েছে হিন্দু ধর্মে। তুলসি পাতা সেবন করতে হলে তা পানিসহ গিলে ফেলাই বাঞ্ছনীয়। এই বিশ্বাসের পেছনে কিছু বৈজ্ঞানিক যুক্তিও রয়েছে। যেমন তুলসি পাতায় থাকা বেশ কিছু ধাতু দাঁত ও মাড়ির ক্ষতি করতে পারে। তুলসি পাতা শিবলিঙ্গে প্রদানের ব্যাপারে কড়া নিষেধ রয়েছে হিন্দু পরম্পরায়। তুলসী ছিলেন মহাপরাক্রমশালী অসুর জলন্ধরের পত্নী। দেববরে অজেয় হয়ে জলন্ধর বিরাট প্রতিপত্তি লাভ করেন। এমতাবস্থায় শিব ও বিষ্ণু ছলনার আশ্রয় নিয়ে জলন্ধরকে হত্যা করেন। ক্ষুদ্র তুলসীকে সন্তুষ্ট করতে বিষ্ণু তাকে বর দেন, কিন্তু বিষ্ণুপদে স্থায়ী স্থান লাভ করেন। কিন্তু শিবকে ক্ষমা করেননি তুলসী। তিনি শিবকে অভিশাপ দেন। সেই থেকেই শিব পূজায় তুলসী পাতা নিষিদ্ধ হয়। হিন্দু পরম্পরা অনুযায়ী রবিবার একাদশী তিথিতে এবং চন্দ্র ও সূর্যগ্রহণের সময় তুলসী পাতা ছেঁড়া নিষিদ্ধ। ঘরের ভেতরে তুলসী গাছ স্থাপন নিষিদ্ধ। এখানেও পৌরাণিক কাহিনী বিদ্যমান। স্বামী জলন্ধরের মৃত্যুর পর তুলসীকে বিষ্ণু বরদান করলে বিষ্ণুর সঙ্গে তুলসীর সখ্য গড়ে ওঠে। বিষ্ণু তাকে চিরসখী হিসেবে মর্যাদা দেন। তুলসী বিষ্ণুকে অনুরোধ করেন তাকে গৃহে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু বিষ্ণু জানান তার গৃহে লক্ষ্মী রয়েছেন, সেখানে তুলসী থাকতে পারেন না। ফলে তুলসীর স্থান হয় গৃহের অঙ্গনে। শিবের মতো গণেশের পুজোতেও তুলসী নিষিদ্ধ। এর পেছনেও কাজ করছে পৌরাণিক বিশ্বাস। কথিত আছে, একদা তরুণ গণপতিকে অরণ্যে ধ্যানস্থ দেখে তার প্রেমে পড়েন তুলসী। কিন্তু গণেশ জানান তিনি ব্রহ্মচারী, প্রেম বা বিবাহ তার পক্ষে অসম্ভব। তুলসী তাকে অভিশাপ দেন এই বলে যে গণেশের ব্রহ্মচর্য স্থায়ী হবে না। গণেশও পাল্টা অভিশাপ দেন তুলসীকে। সেই অভিশাপেই জলন্ধর অসুরের সঙ্গে বিবাহ হয় তুলসীর। তুলসী গণেশের কাছে ক্ষমা চান। গণেশ জানান তুলসী দেবত্ব প্রাপ্ত হবেন, কিন্তু তার পূজায় কখনোই তুলসী ব্যবহৃত হবে না। এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।